খান লিখলে হবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কেমন আছেন আপনি?
কিনকান কইলি আয় এই আর ভালো।
ভালো আছেন? অনেক ভালো।
তেমন ভালো নাই, সব ডুবে শেষ।
দেখছেন নি? যাই হোক, এটাই সব আল্লাহর লীলা খেলা। আল্লাহ যা করেন সবাই ভালোর জন্য করে। আপনার বাড়ি কে জায়গায়?
যে
কোন দি?
সামনে মাছ ঘাটে যাইতে বলে এখন
আপনার নাম কি?
আমার নাম আলাউদ্দিন।
আলাউদ্দিন। এখন কোথায় যাচ্ছেন?
মাছ ঘাটে যাইতে এখন তো যাইতে যাওয়া যায় না।
আহা, এই যে, হ্যাঁ,
ঘাটে গেছি দিয়া
চুল কেটে গেছে। আচ্ছা, এই হচ্ছে মাছের আড়তদার, এখানে মাছ বিক্রি করা হয়। এখানে কিভাবে যাব এখন? মাছ কিন্তু অর্ডার মাছ আসছে, সব ইলিশ মাছ, পাঙ্গাস মাছ। ও পাঙ্গাস মাছ নাই এখন। কিরে দোস্ত, তুই গাছ না চা নি গাছ?
ডুবে তলে গেছে, যাওয়া যায় না।
হ্যাঁ, আরে আমরা হয়ে যান, হয়ে যাইলে বাইরে যাবেন। এ আর কত দূর উঠেন তাহলে ভাই, আর কত দূর উঠেন? হ্যাঁ,
গাড়ি মিলে আরে বাইরে একটু গাড়ি মিলে যাইতে দাও।
ওর অনেক মানুষ চা কি রে?
হ্যাঁ হ্যাঁ,
এখন তোর জন্য অনেক কমে গেছে আবার বারো।
ফরহাদ হোসেন।
এক নজরে আপনাদেরকে দেখাচ্ছি, এই লাইভটা সবাই শেয়ার করে দেন। এটা হলো আমাদের কমলনগর হাজিরহাট মাতবারহাট, আমাদের মেঘনা ব্রিজ ঘাট। এখানের অবস্থান খুবই, এটা জোয়ার পানি আর আপনারা অন্য মাইন্ড করবেন না। একটু আসছি আমরা ঘুরতে,
আল্লাহ ভরসা।
ঠিক হয়ে যাবো। হ্যাঁ,
এই গাড়ি মিলাইবেন? আয় গাড়ি বাক্স তলে গেছে, গাড়ি মিলে যায়।
যান যান, আমরা তো জায়গা ঠিক আছে, গলি ঠিক আছে, আঙুর তো গলি ঠিক নেই, কথা বুঝুন না। নিচল গায়ে হরে হর আপ্পান টাপ্পান বেজে যাইব করতেন।
আয় কত তুমি খাবি?
হ্যাঁ
হ্যাঁ, আমরা এসে চলি, ভালো লাগে।
হ্যাঁ, চলো। ঠিক আছে,
লাগাই
ঠিক আছে, ভাই লস করে লাভ আছেন ভাই, অনটাই হয়েছে না।
ওই হুজুরে হুজুরে
আমাদের ইউসুফ হেলালি চলে আসছেন, অবশ্যই বরকতের মানুষ। এই আমাদের ইউসুফ ভাই আই চলে আসছে, ইউসুফ ভাই, ইউসুফ হেলালি ভাই চলে আসছে। আইয়েন, নেমে আইয়েন। আল্লাহু আকবার। ইউসুফ খাই না সাইন টাকা আছে, থালা আছে, ইয়েন দি এমনি দিয়ে এমনি দিয়ে।
করতে কোনো না।
আমাদের ইউসুফ হেলালি সব চলে আসছে অবশেষে সবাই। আমরা একটাই খেসালত খারাপ, আমরা জিয়ে না যাই মোবাইল বার করে খাওয়াই যাই। ওই 8000ই আইসে। আসসালামু আলাইকুম। সাইতে না আইছেন কেন? না দেখতে না আইছেন?
চাইতাম দেখতাম দুইটাই। ওদি দেবা বন্ধু, ওদি ওদি।
হ্যাঁ, হুম হুম মানুষ কে রে, কি রে? আজ কিন্তু প্রচুর বাতাস, প্রচুর বাতাস, অনেক করে গেছে, হয়ে যাবে। ওইখানে ওই বেটে গেছেন। হ্যালো, ভিডিও এ দোস্তা, কি রে? মাছটা আইব নিয়ন।
মানুষ যায় মরিয়া হেতে আছে মাছের জিয়ালে। এখন একটা ইলিশ মাছ, যে 1 কেজি একটা ইলিশ মাছ কিনে খাবে, বুঝতে হবে সে অবৈধ টাকার মালিক।
হ্যাঁ?
কারণ একটা ইলিশ মাছের দাম, 1 কেজি একটা ইলিশ মাছের দাম 3000 টাকার উপরে। তার মানে ওনার আউট কোনো ইনকাম আছে।
আউট তো ইনকাম সবারই আছে।
হ্যাঁ, আউট ইনকামের ভিতরে কিন্তু
আপনার ইনকাম কত এটা কোন?
আমার ইনকাম?
হ্যাঁ।
ওই দিকে 2-3 হাজার টাকা।
হ্যাঁ। ওই আচ্ছা, আচ্ছা, কারণ হলা কারণ লই দেখছেন, এই দেখি কি অবস্থা। ওকে রে।
ওকে রে।
ওকে রে। ইয়ে রে।
এরপর আর কি, আপনারা খাইতেছেন খান, আল্লাহ আপনাদের তৌফিক দিতে খান।
না, আমি সুপারি যা ভাই, ইলিশ মাছ খাইতে পারতাম না।
ইলিশ মাছ তো আপনাদের লেগে আসছে।
আঙ্গ জাতীয় মাছ হইছে হাঙ্গাস আর তেলাপিয়া, এছাড়া আঙ্গ কোনো গতি নেই। আমরা ইলিশ মাছ ছাড়া জান দিত না। বুঝছেন নি? হ্যাঁ।
একলা ভাই, একলা। ওই জাঙ্গির আলাদা চালাইছে। পাগল জাঙ্গির।
হাজির বাজারের সব সেলিব্রিটি চলি আইছে।
সেলিব্রিটি। এই যে দেশে দিলেন, এই যে দিলেন। হ্যাঁ, এই যে দিলেন।
অবশেষে আমরা ট্রলার একখান বাসা দিতে আছি, যাইতে আছে।
বড় ট্রলার।
বড় ট্রলার তিনজন লই যাইতে আছে, দেখা যাচ্ছে কি অবস্থা হয়। এই চলছে, মনা চলছে, হিঁচলখানা সামনে।
আর বেটা বাচ্চা। ছাড়ি দে।
বহুত, এটা বাইরে।